আমার যতটুকু ধারণা, হ্যাঁ, আমার মনে হয় যতটুকু প্রতিটা মসজিদে মসজিদে যদি ঈদের গরুগুলো সবগুলো জবাই করে বা বিতরণ করে দেওয়া হতো, হ্যাঁ, এমনও তো আছে তিন বাট, এক বাট আত্মীয় স্বজন, এক বাট নিজের জন্য, এক বাট হচ্ছে গরিব মিসকিনদের জন্য, তাই না? সেজন্য যদি সব গরু ছাগল প্রতিটা মসজিদে মসজিদে, প্রতিটা মহল্লার মসজিদে মসজিদে দেওয়া হতো, তখন ভাগাভাগি করে নেওয়া হতো, অনেকটা সুবিধাজনক মনে হয়। কুরবানি তো আমরা দিচ্ছি আল্লাহর নামে, তাই না? কুরবানি হচ্ছে একটা পবিত্র, সেটা কখনো কারো ঋণ থাকলে হবে না, এটা আমরা জানি। হ্যাঁ, কুরবানি হচ্ছে কারো কখনো কোনো সময় কাউকে দান্দা করে যদি এই টাকা দিয়ে কুরবানি দেওয়া হয় সেটাও হবে না, তাও আমরা জানি। হ্যাঁ, কুরবানি আমরা এমন একটা এই পবিত্র হচ্ছে যেটা আপনি আমি আমরা সবাই জানি, এটা আমাদের যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা এই কুরবানিটা দেওয়া হয়, তাই না? সেজন্য বললাম যে আমরা তো যেহেতু আল্লাহকে খোঁজ করতেছি, আল্লাহকে আমরা সন্তুষ্ট রাখার জন্য যার যতটুকু পরিমাণ হিসাব আছে ততটুকু মিলে আমরা।